গরুগুলা মানে কত ছোট জাতের, কিন্তু এগুলা কিন্তু সবগুলাই কুরবানির উপযুক্ত।
ইউনিক গরু আর কি। এগুলা ভুট্টি, এগুলো আপনার কি আসাম, ত্রিপুরা, এগুলো ওই সাইডের থেকে আসে আর কি।
হ্যাঁ, একটা একটু ইউনিক টাইপের। আচ্ছা, আসাম ত্রিপুরা থেকে আসে। হ্যাঁ, আচ্ছা, আমি আছি গাবতলীর হাটে, এখানে কিছু ইউনিক টাইপের গরু আছে, এগুলোর আপনাদের দাম এবং ওজন সম্পর্কে কিছু ধারণা দিব।
হ্যাঁ হ্যাঁ, বুট্টি গরু আর কি।
ভাই গরুগুলো তো আপনার নাকি?
জি ইনশাল্লাহ।
ভাই দাম কত এগুলার?
এগুলো দাম তো ভাই বিভিন্ন রকমের হয়।
হুম হুম এটা এটার দাম কত?
এগুলো তো আপনি, এটা দাম আপনার কাছে চাওয়া দাম সত্তর, আর একদম আপনার কি যদি কেউ আপনার ভিডিও দেখে আসছে তাহলে এটা ষাট হাজার টাকা,
চার দাম সত্তর। হ্যাঁ হ্যাঁ আঙ্কেল ভিডিও ষাট হাজার টাকা একদম।
একদম ষাট হাজার টাকা।
এগুলো তো ভাই কোরবানি উপযুক্ত তাই না?
জি, দুই দাঁত কইরা।
হ্যাঁ, দুই দাঁত।
জি, দুই দাঁত।
বয়স কত এটার ভাই? বয়স কত?
বয়স আপনার কি আঠারো বছর, আঠারো মাস।
আঠারো মাস।
জি জি জি।
আপনার দুই দাঁত। হ্যাঁ, তাই একদম ষাট হাজার টাকা। এটা মাংস কত হইবো ভাই?
এটা মাংস আপনার গিয়া আনুমানিক ষাট কেজি হইব।
আনুমানিক ষাট কেজি।
হ্যাঁ,
মনে তো হয় না ভাই ষাট কেজি হইব। হ্যাঁ, ষাট কেজি হইব, আপনি শিওর?
ষাট কেজি হইব।
আচ্ছা ঠিক আছে। গাইস এখানে আরো একটা এরকম পিচ্চি জাতের গরু আছে, দূরে দূরে যা একটু।
হুম,
আচ্ছা ভাই, এটা কি সেম দাম নাকি? ওটা ওটা তো সেম।
না, এটা আপনার গিয়া সত্তর হাজার টাকা লাগবে।
হ্যাঁ,
এটাও ভুট্টি।
এটাও বুটি। এটা এটা কি আপনার মানে চাওয়ার দাম সত্তর হাজার নাকি বেচবেন সত্তর দিয়ে?
হ্যাঁ, বেচুন সত্তর হাজার, চাওয়া দাম আশি হাজার।
চাওয়ার দাম আশি, বেচবেন সত্তর।
সত্তর।
এই ভাই এটাই তো সেম, এটার দাম বেশি কেন লেগে?
এটা আপনার কি ওটা থেকে আপনার এটা গোস্ত বেশি হইব।
এটা একটু মাংস বেশি হইব। হ্যাঁ,
হ্যাঁ, আর এগুলো আপনার কি অনলাইনে এমনি আঠাইশশো টাকা বিক্রি হয় আর কি, মার্কেট প্রাইস আঠাইশশো টাকা কেজি।
ও আচ্ছা, এটা তাহলে মাংস কতটুকু হইব? যেহেতু এটা একটু বড় মনে হইতাছে,
এটা আপনার কি আপনার দুই মনের কাছাকাছি আছে আর কি।
দুই মনের কাছাকাছি আছে। হ্যাঁ, তাহলে এটা কত?
জি
একদম সত্তর হাজার টাকা।
জি,
আচ্ছা এখানে আরো একটা কি জানি ভাই বুটটি জাতের গরু আছে, মণিপুরি বুট্টি বলে এটা রে।
এটা মণিপুরি বুট্টি বলে। জি, এটা দাম আপনার কি চাওয়া দাম পঁচাশি।
এটার দাম কত ভাই? চার দাম পঁচাশি, বেচবেন কত?
জি, যদি নেয় পুরোপুরি আশি রাখুন, পুরোপুরি আশি রাখুন।
হ্যাঁ, একদম আশি।
জি,
কি মানে এরকম রাখতেন না,
এরকম যদি কেউ যদি আপনার ভিডিও দেখে যদি পাঁচশো এক হাজার কম দেয়, ওটা হিসাব আলাদা।
মানে আর কি সম্মান করবেন আসলে আর কি। হ্যাঁ, এটার মাংস কত করবো ভাই?
জি, এটা মাংস আপনার গিয়া ইন টোটাল একশো কেজি আসবে।
একশো কেজি।
জি,
গ্যাস গরুগুলার সাইজটা একটু দেখাই আপনাদের। আমি গরুগুলার সামনে দাঁড়াই, আপনারা একটু দেখেন গরুগুলা মানে কত ছোট জাতের, কিন্তু এগুলা কিন্তু সবগুলাই কুরবানির উপযুক্ত।
ইউনিক গরু আর কি। এগুলা ভুট্টি, এগুলো আপনার কি আসাম, ত্রিপুরা, এগুলো ওই সাইডের থেকে আসে আর কি।
হ্যাঁ, একটা একটু ইউনিক টাইপের। আচ্ছা, আসাম ত্রিপুরা থেকে আসে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বুট্টি গরু আর কি, আসাম সাইডে আর কি পাওয়া যায় বেশি অংশ।
আচ্ছা বুঝতে পারছি। এখানে আরো একটা ছোট আছে ভাই, এটাও কি মানে বুটটি জাতের গরু নাকি?
এটা মণিপুরি ছিল, এটা গাভিন, গাভিন নাই এখন, বাচ্চা ছিল, বিক্রি করে ফেলাইছি।
ও আচ্ছা, এটা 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 গাবি।
এই দেখেন এখনো দুধ নামতেছে, এই দুধ নামতেছে এখনো।
হ্যাঁ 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 ভাই, এটা এটার দাম কেমন চাইতেছেন?
এটা দাম চাইতেছে আপনার কি একশো পনেরো, আর নিলে একশো, একশো নিলে একশো।
একশো পনেরো চাইতেছেন, নিলে একশো, মানে আর আর কম নাই
ওই আপনার দুই এক হাজার টাকা কম দিলে ওইটা আপনার।
আর কি, আসলে আর কি সম্মান করে দিবেন। হ্যাঁ, এটার মাংস কত করবো ভাই?
জি, এটা আপনার কি তিন মনের প্লাস গোস্ত, তিন মনের কাছাকাছি গোস্ত হইব।
তিন মনের কাছাকাছি গোস্ত হইব।
জি,
এটা এটা কিন্তু গ্যাস গাবি, হ্যাঁ এটা কিন্তু গাবি, এটা এটা ফিমেল, এটা আর আর এই চারটে হচ্ছে ইয়া আর কি মেল।
না, এটা ফিমেল, এটা ফিমেল, এটা আর তিনটা দেখছেন মেল, তিনটা মেল।
ভাই এটার দাম কেমন? এটাও কি বুটটি জাতের গরু নাকি?
না না, এটা হাসা বলে, এটা এখন এখন এটা বিক্রি করবো না, এটা আর কি লং টাইমের জন্য।
এটা হাসা বলে?
তাও যদি কেউ নেয় আপনার ভিডিও দেখা, দাঁতে নাই, যেহেতু দাঁতে নাই তাহলে এটা উপযুক্ত না।
আচ্ছা হ্যাঁ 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 এটা এটা ও তাহলে এটা তো কোরবানির উপযুক্ত না ভাই।
এখন যদি কেউ ফার্মের জন্য নেয় তাহলে তার জন্য।
হ্যাঁ হ্যাঁ আর কি ওই যে পালার জন্য নিতে পারে, হ্যাঁ কিন্তু কোরবানির উপযুক্ত না।
জি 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 জি,
এটার দাম কেমন চাইতেছেন?
এটা দাম আপনি চাইতেছিলাম আপনাকে পঁচাত্তর, যদি নেয় তাহলে সত্তর হাজার টাকা রাখবো।
মানে সত্তর, একদম সত্তর হলে রাখবেন, হ্যাঁ এর নিচে নামতেন না?
জি জি জি, না।
আচ্ছা ঠিক আছে।